সব সম্পর্কে কথা বলা প্রয়োজন। কথা বললেই তো মনের ভাব প্রকাশ করা যায়। কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে। কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের ভুল বুঝে দূরে সরে গেছে। যখন কারো সঙ্গে আমাদের নতুন সম্পর্ক গড়ে ওঠে তখন কত কথা থাকে, কত প্রশ্ন, কত মজা ঠাট্টা, বক বক শুরু হলে শেষই হতে চায় না। তার সঙ্গে কথা বলাটা অনেকটা নেশার মতো হয়ে যায়। আসলে তখন উল্টো দিকের মানুষটাকে জানবার, বোঝবার অদম্য কৌতূহল থাকে মনে, কিন্তু যত সময় যেতে থাকে সেই কথা বলার আগ্রহ, কথা বলার সময়সীমা কমতে থাকে। যতটা আগ্রহ নিয়ে সম্পর্কটা তৈরি হয়েছিল, সময়ের সাথে সাথে আগ্রহ ফিকে হয়ে আসে। একজনের কথা বলার আগ্রহ তৈরি হলো, অন্যজনের অনীহা বাড়ে। যে সম্পর্কটার একদিন অনেক গুরুত্ব ছিল, সেই সম্পর্কটাও একদিন গুরুত্বহীন হয়ে ওঠে। যদি উল্টো দিকের মানুষটা কথায় একটু শোনা যায়, তাকে হাজার ব্যস্ততার মধ্যেও একটু সময় দেওয়া যায়, একটু কথা বলা যায়, তাহলে বোধহয় কত সম্পর্ক নতুন করে প্রাণ ফিরে পাবে, কত সম্পর্কের ভেঙে যাওয়া আটকানো যাবে। এই কথা বলা হয়নি বলে কত মানুষ তোমাকে অহংকারী ভেবেছে। কথা বলা হয়নি বলে কত ভালোবাসা পরিণতি পায়নি। কথা বলা হয়নি বলে প্রিয় মানুষটাকে জানানো হয়নি ভালোবাসার কথা। কথা বলা হয়নি বলে কত সম্পর্ক থেমে গেছে, কত কথা বাকি থেকে গেছে। আমরা তো সবাই সুন্দর সম্পর্ক চাই, তাই সম্পর্কগুলো বাঁচিয়ে রাখতে হলে কথা বলাটা খুব দরকার।